এখন আমি কাঠ বানাবো।
তার আগে মোবাইলটা কোনে থুই দেখি, মোবাইলটা থোয়ার জায়গা বাই করি। তো উপরে থুই মোবাইলটা, উপরে থুয়ে দিলাম। এখন গুটি একটা মারছি, তো আরো মারতে হবে। সারাদিন কাম করার পরে মোটামুটি প্রায় হয়ে গেছে সেটটা। সেটটা কাটার পরে তোমাকে দেখাবো ফাইনাল একদম কাপড়টা কিরকম লাগছে, একবারে ফাইনাল পজিশনে একদম একবারে। তো কাপড়টা তাড়াতাড়ি
।
তো আমার গরম লাগে গেছে এখন, এনে যে স্পটিংটা খুলে দেই, দেখো কিরকম জল বাড়ে চিপলে।
ওই জলটা আমি অনেক ফালাবো দেন বা।
ওই যে দেখো, ওই যে জল বাড়িল, এত গাইমে গেছি, কত পরিমাণ রোদ উঠছে তাহলে ভাবো। তো এরকম বুটি আরো খুব উঠবো, তারপরে তারপরে দেখতেছি এটা স্পিড করে দিতেছি। তো ফাইনালি এটা হয়ে গেল। এবার হবে আমাদের প্লেন মারা, পঞ্চাশ ইঞ্চি এরকম খালি প্লেন হইব এখন। তো পঞ্চাশ ইঞ্চি মারার পর ফুল ভিডিও দেখাইতেছি কাপড়টা কিরকম হইল। তো তার আগে কাপড়টা দেখানোর আগে তোমরা আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কি বলে ওটা, সাবস্ক্রাইব করো করো তাড়াতাড়ি, যা কয় করবো। তো এখন কাপড়টা কাটার প্রসেস চলছে, কাটা হইলো। এই তো আমাকে ধনেশ্বর মামা কাটতেছে কাপড়টা, ভুল করে একটু কাটতে দিলে গেল, সারাদিনের বিফল যাবে সারাদিনের কাম।
ফাইনালি সারাদিন কাজ করার পর এখন।
তো কাপড় অনুযায়ী কিরকম লাগে সবাই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করে দিও।